অনেক ধন্যবাদ, নমস্কার সকলকে। আমার সমস্ত গুরুজনদেরকে আমার তরফ থেকে এবং আমার পুরো টিমের সকলের তরফ থেকে অনেক অনেক প্রণাম এবং ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। শুভ দূর থেকে শুধু চোখের জলেতে মার রাঙা পা ধুয়ে দেব। শুধু আরতি যখন করবে মা পূজা দীপ তুলে ধরবে, শুধু আরতি যখন করবে মা পূজা দীপ তুলে ধরবে, আমাকে দেখতে দিও মায়ের একটু হাসি, আমার মায়ের একটু হাসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। অনেক ধন্যবাদ, নমস্কার সকলকে। আমার সমস্ত গুরুজনদেরকে আমার তরফ থেকে এবং আমার পুরো টিমের সকলের তরফ থেকে অনেক অনেক প্রণাম এবং ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। শুভ দোল পূর্ণিমা আমরা পার করে এসেছি, জাস্ট কিছুদিন হলো এবং বেশি দিন হয়নি। এবং কালকে এই অনুষ্ঠানটি হওয়ার কথা ছিল, আমরা সবাই অপেক্ষা করেছিলাম একটু দূরে, এখান থেকে জাস্ট কোলাঘাটে। খুব মনটা খারাপ হয়েছিল যখন 12টা বেজে গেছিলো, অনুষ্ঠানটা হয়নি এবং বাড়ি চলে যেতে হয়েছিল। সকাল 6টায় বাড়িতে ঢুকেছি। যখন সকালবেলা আজকে 11টার সময় কল আসে যে অনুষ্ঠানটা হচ্ছে এবং সেটা আপনাদের অক্লান্ত পরিশ্রমের জন্য হচ্ছে, সেটা আমরা বুঝতে পারছি, আমরা অনুষ্ঠান করে বেড়াই। সমস্ত সদস্যবৃন্দদের জন্য জোর করে করতালি হোক। এখানকার যত বাসিন্দারা আছেন, আপনারা না থাকলে অনুষ্ঠান হতো না। জোরে তালি হবে কি? পেছনে অনেক মানুষ দেখতে পাচ্ছি, সবাইকে একসাথে অনেক ধন্যবাদ। বেশি কথা বলবো না, গানে যাব, পরপর পরপর গান হবে এবং সুপার সিঙ্গারের মঞ্চে যে গানগুলো গেছি সে গানগুলো তো হবেই। তাছাড়াও তার আগে যদিও রাতটা একটু বাড়ছে, একটা বাংলা গানই গাইবো, একটু আনন্দের গান, একটু সবাই মিলে এমন কিছু গান আমরা করি যে গানগুলো আমরা সবাই জানি। এবং এখানে আমি একটু দেখতে পাচ্ছি মানে মহিলা সংখ্যা, মানে দিদি কাকিমারা এরকম বান্ধবীরা একটু সংখ্যাই বেশি, দাদারা এদিকে সাইড হয়ে আছে, বন্ধুরা তো পেছনের দিকে সাইড হয়ে আছে। তো একটা জোর করে হাততালি হবে সবাই মিলে একসাথে, 1 2 3 and go. Lovely. চলো পরবর্তী গান।